বন্ধুরা, আজকে দেখে নেব দু হাজার একুশের পুরো বছর জুড়ে Mithun লগ্ন Mithun রাশির জন্য শুভ সংখ্যা কি, শুভ রং কি, শুভ মাস কোনটা দু হাজার একুশের প্রতিটা মাসের মধ্যে, শুভ তারিখ কি এবং শুভ লটারি যোগ কোন কোন দিন পুরো বছর জুড়ে, সেই বিষয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওর মধ্যে এই ধরনের সব কিছু আপনারা কিন্তু পেয়ে যাবেন এবং যেগুলো ফলো করে যদি আপনারা পুরো বছরটা জুড়ে এগাতে থাকেন অবশ্যই কিন্তু ভালো ফল আপনারা পাবেন। তো যারা এখনও পর্যন্ত দু হাজার একুশে Mithun রাশি বর্ষফলটা দেখেননি অবশ্যই গিয়ে প্লেলিস্টে চেক করে নেবেন। দু হাজার একুশে যারা অর্থনৈতিক বর্ষফলটা Mithun রাশির দেখেননি ওটাও আমি জানুয়ারি দু হাজার একুশের ভিডিওতে কিন্তু দিয়ে দিয়েছি প্লেলিস্টে। এবং সাথে যাদের বাইশে জানুয়ারি শনিদেব কিন্তু অলরেডি নক্ষত্র পরিবর্তন করে শোভনা নক্ষত্রে চলে যাচ্ছেন চন্দ্রে, তারও ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। তো চলুন প্রথমেই শুরু করা যাক। Mithun লগ্ন Mithun রাশির ক্ষেত্রে আমরা একবার চট করে দেখে নিই যে পুরো বছর জুড়ে গ্রহদের গোচর কীরকম অবস্থায় থাকছে। পুরো বছর জুড়ে গ্রহদের অবস্থা থাকছে শনিদেব বৃহস্পতিদেব কিন্তু অলরেডি আপনাদের অষ্টমভাবে বিরাজমান থাকছেন এবং মঙ্গলদেব মুভমেন্ট আপনাদেরকে আরও একবার বলে দিই, মঙ্গলদেব কিন্তু জানুয়ারি থেকে ফেব্রুয়ারি পর্যন্ত থাকছে আপনাদের ক্ষেত্রে ফেব্রুয়ারি উনিশ তারিখ পর্যন্ত আর আপনাদের ইলেভেন হাউসে এবং লাভভাবে থাকছে। তারপরে চলে যাচ্ছে বৃষ রাশিতে আপনাদের টুয়েলভ হাউসে, সেখানে কিন্তু গোচর করছেন রাহুদেব এবং সেখানে অঙ্গারক যোগ তৈরি হবে। আর ফেব্রুয়ারি মাসের পর থেকে এপ্রিল থেকে কিন্তু অলরেডি চলে যাচ্ছেন লগ্নে। এবং রাহুদেব এবং কেতুদেব তো আপনারা জানেন যে রাহুদেব আপনাদের জন্য কিন্তু বৃষ রাশিতে টুয়েলভ হাউসে বিরাজ করছেন এবং ষষ্ঠভাবে কেতুদেব আপনাদের অষ্টম বৃশ্চিক রাশিতে বিরাজ করছেন কিন্তু কেতুদেব। আর ওভারঅল পুরো বছর জুড়ে কিন্তু বুধদেব অনেকবার বকরি হবেন, এপ্রিল মাসে মে মাসে একবার বকরি হবেন এবং বুধদেবের যে বকরি কন্ডিশনগুলো, বুধদেব কিন্তু বকরি হচ্ছেন জানুয়ারি তিরিশ তারিখেই হচ্ছেন এবং থাকছেন ফেব্রুয়ারি একুশ তারিখ পর্যন্ত এবং মে মাসের তিরিশ তারিখে বকরি হচ্ছেন, থাকছেন কিন্তু জুন মাসের তেইশ তারিখ পর্যন্ত। সেপ্টেম্বরে আবার বকরি হয়ে যাচ্ছেন সাতাশ তারিখে এবং থাকছেন অক্টোবর আঠেরো তারিখ পর্যন্ত। তো এই যে বুধদেবের বকরি কন্ডিশনে থাকাটা কিন্তু যে জন্মকুণ্ডলী বলুন, হরস্কোপ বলুন, প্রতিটা লগ্ন রাশি সাপেক্ষে কিন্তু কিছু কিছু নেগেটিভ ইফেক্ট আপনাদের জীবনে দেবে। তো ওভারঅল যদি গ্রহদের গোচর আমরা দেখি, সূর্যদেবও কিন্তু সেরকমভাবেই মুভমেন্ট করবেন এবং শুক্রদেবও তার সাথে সাথে কিন্তু মুভমেন্ট করবেন। শুক্রদেবের মুভমেন্ট কিন্তু বছরে প্রতিটা সময় কিন্তু আপনারা ভালো খারাপ ফল পাবেন এবং অনেকটা সময় কিন্তু ভালো ফল আপনারা পাবেন। তো তার উপর বিশেষ বেস করে আমরা দেখে নিই শুভ সংখ্যার থেকে শুরু করি। আপনাদের ক্ষেত্রে পুরো বছর জুড়ে যে যে সংখ্যাগুলো আপনারা যদি ইউজ করেন আপনাদের কাজের জায়গাতে, ব্যবসার জায়গাতে বা যে কোনো গাড়ি কেনার ক্ষেত্রে, ফ্ল্যাট কেনার ক্ষেত্রে, যে কোনো ডিল করার ক্ষেত্রে, সেই সেই সংখ্যাগুলো হচ্ছে তিন নম্বর তিন নম্বর হচ্ছে বুধের Mithun রাশি এবং তিন নম্বর অর্থাৎ তিন তারিখে বা তিন নম্বরে যদি কোনো সংখ্যা আপনারা ইউজ করেন সেটা কিন্তু অবশ্যই আপনাদের জন্য লাভদায়ক হবে। সংখ্যা নাম্বার বারো, সংখ্যা নাম্বার সতেরো এবং সংখ্যা নাম্বার একুশ, এই তিন বারো সতেরো একুশ এই চারটে সংখ্যা যদি আপনারা আপনাদের জীবনে যে কোনো জায়গাতে অ্যাপ্লাই করেন দু হাজার একুশের মধ্যে অবশ্যই কিন্তু আপনারা ভালো ফল পাবেন। এবার দেখে নেব দু হাজার একুশে আপনাদের ক্ষেত্রে শুভ তারিখ কোন কোনগুলি। তো শুভ তারিখের যদি কথা বলি, প্রত্যেক মাসের পঁচিশ তারিখ, প্রত্যেক মাসের আঠেরো তারিখ, প্রত্যেক মাসের কুড়ি তারিখ এবং প্রত্যেক মাসের তিরিশ তারিখ, এই যে চারটে দিন আছে এই চারটে দিনে যদি আপনারা কোনো ভালো কাজ করতে চান অবশ্যই ভালো কাজ কিন্তু সম্পন্ন হবে এবং যে মনস্কামনা নিয়ে আপনারা কাজটা করছেন সেই মনস্কামনা কিন্তু অবশ্যই পূর্ণ হবে। এই তারিখগুলো আপনাদের জীবনে কিন্তু অনেকটা ভালো সময় এবং ভালো কাজ করার জন্য শুভ হবে। শুভ সময়ের কথা যদি আমরা বলি তো দু হাজার একুশের মধ্যে শুভ সময় আপনাদের যেটা আসবে সেই শুভ সময়টা হচ্ছে ইন্ডিভিজুয়ালি যদি আমরা মাস ধরে বলি, এপ্রিল মাস, মে মাস এবং জুলাই মাস, ডিসেম্বর মাস, এই চারটে মাসে কিন্তু আপনাদের যে যে ঘটনাগুলো আপনাদের সাথে ঘটবে সেগুলো অবশ্যই ভালো ঘটনা ঘটবে। এই এই মাসে যে যে দিনগুলো বললাম এই দিনগুলোতে কিন্তু অবশ্যই আপনাদের অনেক ভালো কিছু আপনারা রেজাল্ট পাবেন এবং অনেক বেটার কিছু দেখতে পাবেন। এবার আমরা আলোচনা করব যে কোন কোন মাস, তো আমি সময়টা বললাম কোন কোন সময়, এবার ইন্ডিভিজুয়াল সময় বলবো, মাসের কোন সময়টা এবং কোন মাসটা সব থেকে আপনাদের জীবনে ভাইটাল এবং ভালো কিছু হওয়ার জন্য বেস্ট। সেই মাসটা হচ্ছে কিন্তু আপনাদের ক্ষেত্রে জুলাই মাস। এবং জুলাই মাসটা কেন আপনাদের জন্য বেটার সেটা আমি বলে দিই। জুলাই মাসটা পুরো জুলাই থেকে আগস্ট মাসের চোদ্দো তারিখ পর্যন্ত সময়টা আপনাদের জন্য সবথেকে প্রেফারেবল সময়। যে কোনো ভালো কাজ, যে কোনো আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ বা যে কোনো আপনাদের ইচ্ছা পূরণ, সেগুলো কিন্তু এই জুলাই মাসে হওয়ার একটা যোগ তৈরি করবে। কারণ হচ্ছে আপনাদের লগ্নাধিপতি কিন্তু লগ্নে বুধাদিত্য যোগ তৈরি করবে পুরো মাস জুড়ে। এটা কিন্তু অনেকটাই আমরা প্রত্যেক বছর একবার করে দেখতে পাই। তো সেই ক্ষেত্রে এই যে লগ্নে বুধাদিত্য যোগ, বুধ এবং সূর্য লগ্ন উপস্থিত থাকবে, গ্রহদের গোচরগুলো দেখে নিন। এতদিন পর্যন্ত বৃহস্পতিদেব কিন্তু নিচস্থ কন্ডিশনে শনিদেবের ঘরে বিরাজ করছিলেন অষ্টমভাবে, তিনিও কিন্তু কুম্ভ রাশিতে মুভ করে যাবেন। কেতুদেব ইন্ডিভিজুয়ালভাবে ষষ্ঠভাবে থাকছেন। রাহুদেব কিন্তু আপনাদের ক্ষেত্রে বিদেশ যাত্রা করাতে পারে আপনাদের টুয়েলথ হাউস থেকে। এখানে মঙ্গলদেবও কিন্তু আপনাদের কর্কট রাশিতে বিরাজমান, সেখানে শুক্রযুক্ত ক্রিয়েটিভিটি কিন্তু আপনাদের মধ্যে অবশ্যই এই সময় আনবেন এবং এই সময় পারিবারিক সম্পর্ক অনেকটা বেটার করবেন। আপনাদেরকে শুক্রদেব পরিবারে থাকার জন্য কিন্তু পরিবারে যে কোনো ধরনের ইন্টেরিয়ারের কাজ বলুন, পরিবারে যে কোনো ফার্নিচার কেনা কেনা বলুন, যে কোনো ধরনের জিনিসপত্র কেনা বলুন, এগুলো কিন্তু অবশ্যই আপনারা দেখতে পাবেন এই যে জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে। এর সাথে সাথে শনিদেব আপনাদের অষ্টমভাবে থেকে কিন্তু সেখানেও কিছুটা ভালো রেজাল্ট অবশ্যই দেবেন। শনিদেব কিন্তু ইন্ডিভিজুয়ালভাবে থাকছেন অষ্টমভাবে এবং সেখান থেকে আপনাদেরকে কিন্তু হার্ডওয়ার্ক করার অবশ্যই মানসিকতা যোগাবেন। তো ওভারঅল যদি আমরা দেখি গ্রহদের গোচর পুরো দু হাজার একুশের মধ্যে জুলাই থেকে আগস্টের চোদ্দো তারিখ পর্যন্ত সময়টা আপনাদের জন্য বেটার সময় এবং যে কোনো কিছু ভালো খবর পাওয়ার, যে কোনো কিছু ভালো রেজাল্ট পাওয়ার সময় কিন্তু এই সময়টা। এই সময়টাতে আপনারা কিন্তু অনেকটা বেটার রেজাল্ট পাবেন। এবার আমরা দেখে নেব যে দু হাজার একুশের মধ্যে কোন সময়টা লটারি যোগ শুভ, কোন কোন ডেটগুলো মাসের লটারির জন্য কাটার জন্যে একদম আদর্শ। এমন না যে লটারি কাটলেই আপনার লটারি আপনি পাবেন, এটা পার্সোনাল জন্মকুণ্ডলী অনুসারে ভ্যারি করে যে আপনার পার্সোনাল জন্মকুণ্ডলীতে যদি কোনো লটারির যোগ থেকে থাকে বা আকস্মিক ধনলাভের যোগ থেকে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু এই যে লটারির ডেটগুলো অবশ্যই অনেকটা বেটার কাজ করবে। প্রথমেই বলে দিই যে মাসটা, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের দুটো দিন বারো এবং সাতাশ, এই দুটো দিন কিন্তু অবশ্যই লটারি কাটার জন্য আপনাদের একদম শুভ দিন। এপ্রিল মাসের ছ তারিখ এবং এপ্রিল মাসের চব্বিশ তারিখ, এই দুটো দিনও কিন্তু অবশ্যই এপ্রিল মাসের মধ্যে বেটার। নভেম্বর মাসের সতেরো তারিখ এবং নভেম্বর মাসের কুড়ি তারিখ, এই দুটো দিনও কিন্তু অবশ্যই বেটার লটারি কাটার জন্য। জুলাই মাসের আট তারিখ এবং জুলাই মাসের পনেরো তারিখ লটারি কাটার জন্য অবশ্যই শুভ দিন। ডিসেম্বরের বাইশ তারিখ এবং ডিসেম্বরের দশ তারিখ, এই দুটো দিনও কিন্তু লটারি কাটার জন্য শুভ দিন। তো ওভারঅল আমরা যদি দেখি যে যে ডেটগুলো বললাম, এই ডেটগুলোতে যারা লটারি কাটেন এবং তারা কিন্তু অবশ্যই কাটতে পারেন। আমি আবার বলে দিচ্ছি, লটারি কাটলেই যে লটারি আপনি পুরোপুরি অর্থ পাবেন বা লটারি থেকে আপনারা কিন্তু বেনিফিট পাবেন এমন না। পার্সোনাল জন্মকুণ্ডলিতে যদি ফাটকা লাভ, ফাটকা গেন যদি আপনাদের থেকে থাকে, অবশ্যই সেটা ফুলফিল হবে। যে ডেটগুলো বললাম এই ডেটগুলোতে লটারি কাটা কিন্তু যোগ তৈরি হবে এবং সেই লটারি কাটার যোগ কিন্তু অবশ্যই কম বেশি সবার ক্ষেত্রে যে প্রযোজ্য হবে এমন না। যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে লটারি কাটার যোগ বা ফাটকা আয়ের যোগ আছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা পরিলক্ষিত হতে আপনারা দেখতে পাবেন। এবার আলোচনা করব শুভ রং কি পুরো বছর জুড়ে। দু হাজার একুশ জুড়ে আপনারা যদি বাড়ি থেকে বেরোবার সময় হালকা সবুজ বা হালকা কমলা রঙের ড্রেস ইউজ করেন বা আপনারা যদি যে কোনো ধরনের রুমাল ইউজ করেন এরকম কালারে, হালকা সবুজ বা হালকা কমলা, তো এই দুটো কালার কিন্তু আপনাদের জন্য অনেকটা বেনিফিশিয়াল। এবং এই সময় আপনারা যদি এই ধরনের ড্রেস পরে বা এই ধরনের যে কোনো ধরনের ড্রেসের সাথে সাথে এই কালারগুলো যে কোনো জায়গাতে ইউজ করেন সেটা আপনার জন্য বেনিফিট হবে। যদি কোনো জায়গায় ইন্টারভিউ দিতে গেলেন বা কারোর সাথে কোনো মিটিংয়ে গেলেন বা কোনো জায়গাতে বড় কোনো ডিলের জন্য গেলেন, সেই জায়গাতে কিন্তু এই যে কালারগুলো যদি ইউজ করতে পারেন অবশ্যই আপনাদের জন্য সেখানে বেনিফিশিয়াল হবে। এবং এইগুলো যেগুলো বললাম এই যে জায়গাগুলো অবশ্যই আপনাদের জন্য ভালো হচ্ছে এবং কোন কোন দিনগুলো ভালো সেগুলো বলে দিলাম। দু হাজার একুশটা কিন্তু Mithun লগ্ন Mithun রাশির জন্য অনেকটা ভালো সময়টা কাটবে। এবং আমি বলবো পুরো ভিডিওটা যারা বর্ষফলটা দেখেননি এখনই গিয়ে দেখে নিন, সেটা প্লে লিস্ট আমি বানিয়ে দিয়েছি, জানুয়ারি মাসের প্লেলিস্টটা দেখে নেবেন এবং বর্ষফলটাও চেক করতে পারেন, সেখানে কিন্তু ইন্ডিভিজুয়ালভাবে ভিডিও বানিয়ে দিয়েছি। আর আরও ভিডিওগুলো খুব শীঘ্রই আসছে, অবশ্যই আপনারা সাপোর্ট করুন, শেয়ার করুন, বেশি বেশি কমেন্ট করে জানান এবং তার সাথে যদি পারেন অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, কারণ নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও কিন্তু আমি ASTRO HELP চ্যানেলের মাধ্যমে নিয়ে আসতে থাকি আপনাদের জন্য। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে। যেতে যেতে একটা ছোটো টিপস বলে দিই, পুরো বছর জুড়ে আপনারা যদি চান যে কোনো ধরনের সবুজ চারাগাছ বাড়ির উত্তর পূর্ব কোণে অর্পণ করুন এবং বুদ্ধদেবের বীজমন্ত্র জপ করতে করতে প্রত্যেক দিন গাছটাকে জল অর্পণ করুন, দেখবেন সময়টা অটোমেটিক্যালি আপনাদের সঙ্গে আপনাদের জীবনে কিন্তু অনেকটা বেটার ফল নিয়ে আসবে। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে এবং নতুন কিছুর সাথে। ধন্যবাদ, ভালো থাকবেন এবং যতটা পারবেন সবাইকে হেল্প করার চেষ্টা করবেন। ধন্যবাদ।